কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। আজকে অনেক টানাটানির পর এই দুটো পিঙ্ক গোলাপ পাড়তে পেরেছি। অনেক উঁচুতে থাকে, তাই পাড়তে পারিনি। আজকে কিন্তু বেশ টানাটানি করে পেরে নিয়েছি। আর এই যে মা ফুলটা তুলে রেখে দিয়েছে। মা ফুল তোলা মানে যতটা সম্ভব, যতক্ষণ না এক বালতি বা এক ঝাঁপি হয়, ততক্ষণ না অবধি ছাড়বে না। এই যে অনেকটা ফুল তুলে রেখে দিয়েছে। আর ফুল তোলা হয়ে থাকলে বেশ একটা পুজো দেওয়ার আগেটাই নিশ্চিন্তি মনে হয়, তাই না? এই যে অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলে আমার কাছে কত রকমের জবা আছে। কমসে কম ছ রকম, 6 থেকে 7 রকমের জবা ফুলের গাছ আছে। সেগুলো নিশ্চয়ই আপনাদের একদিন শেয়ার করব। এরপর চলো থালা বাসনগুলো একটু হালকা জল বুলিয়ে নিই, কারণ মা সকালে একবার ধুয়ে দিয়েছে, শুধু জল বুলিয়ে নিলেই হয়ে যাবে। জল বোলানো হয়ে গেছে। এই যে এবার ঘরে নিয়ে যাব পুজোর জন্য। পুজো দিয়ে হয়ে গেলে না খুব ভালো লাগে সকাল সকাল মনটা, যে পুজো দেওয়া হয়ে গেছে। সকাল সকাল পুজোটা হয়ে গেলে মনটা ভীষণ হালকা লাগে। আর প্রতিদিন তো পুজো আচ্ছা লেগেই থাকে আমাদের, প্রতিদিন নিত্য পুজো, আর নিত্য পুজোর জন্য প্রতিদিন পুজো হয়ে থাকে বাড়িতে। আমি, মা, বোন কেউজন করে থাকি। এই যে পুজো প্রায় আমার শেষে। লক্ষ্মী গণেশ, এদিকে আমাদের কুলদেবতা শিব ঠাকুর, সবার পুজো দেওয়া হয়ে গেছে। প্রণাম সেরে এবার রান্নাঘরের দিকে যেতে হবে। যে পুজো দিতে যাওয়ার আগে ভাতটা বসিয়েছিলাম, তাই ভাতটা হয়ে গেছে। এরপর নিশ্চিন্ত, দুটো চুলোই খালি, তার জন্য ফট করে আগে সবজিগুলো কেটে নিতে হবে। এই যে লাল ডাঁটাটা প্রায় আমার মতোই, ভাবলাম করলা সিদ্ধ করবো, তাহলে চুলোটা ফাঁকা আছে, তাহলে আগে দিয়ে দিই, করলাটা সিদ্ধ হবে, এরপর ডাঁটাটা কেটে নেবো। বাবা, কি বড় দেখুন, আমার মানে মতো, আর খুব মোটা, শাঁস ভরা আছে খুব। ডাঁটাটাকে আমি চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, এতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে।
এই যে হয়ে গেছে ডাঁটাটা। এই ডাঁটাগুলো মা বলতো আগে দাদু বাড়িতেই লাগাতো। যখন আমরা অনেক ছোট ছিলাম, সরি, আমরা তখন হয়েইছিলাম না, অনেক দিন আগের কথা, কমসে কম 40 বছরের আগের কথা। দাদু এরকম ডাঁটা খুব লাগাতো বাড়িতেই। আর অনেক মানে হতো ভালো, এরকম এক মানুষ দেড় মানুষ করে লম্বা ডাঁটাগুলো। যারা চাষ করে তারা জানবে যে কি মানে দুর্দান্ত লাগে এই লাল ডাঁটা খেতে। আর এই যে কচু দিয়ে রান্না করব, বাবার খুব একটা প্রিয় কচু। কচুটা একটু ছুরি দিয়ে ভালো করে উপরে ছালটা ছুলে তারপর কেটে নেব। দুভাগে করছি কারণ ছোট ছোট কচুগুলো আছে, নাহলে গলে যাবে। সবজিগুলো কেটে নিলাম খুব সুন্দর করে। এরপর মূলো শাক ভাজবো, তার জন্য মূলোটা সুন্দরভাবে বেছে শাকটা কেটে নিচ্ছি। আর আমাকে অনেকে জিজ্ঞেস করে, দিদিভাই তুমি কি এত পাতলা করে শাক কাটতে পারো নাকি? হ্যাঁ গো, এত পাতলা করে শাক কাটি। মানে আমার খুব মানে কি পছন্দের যে শাকটা পাতলা করে হবে। একটু বড় কাটলে মনে হয় যে না, দেখতেও বেশ একটা সুন্দর লাগে না, আবার সেদ্ধর সময় একটু মানে প্রবলেম হয়ে আসে। খাওয়ার সময় বড় বড় লম্বা লম্বা হয়ে মানে একটা দুটো শাক পাওয়া যায়। তাই আমি যতটা পারি কুচি কুচি ভাবেই শাকটা কেটে নিই। যে মূলো দিয়ে শাকটা ভাজবো, মূলো শাক, তাই মূলোটাও সুন্দরভাবে কেটে নিচ্ছি ছুলে করে। পাতলা পাতলা করে কেটে নেবো যাতে একটু ভাপালেই সেদ্ধ হয়ে যায়। কাটাকুটি তো রেডি হয়ে গেছে, এবার রান্নাটাও বসাতে হবে। তারপর মা আবার পেঁপেটা কেটে দিচ্ছে। বললাম মা যা যা কাটছে কাটতাক, তখন আমি রান্নাটা বসিয়ে দিই। মূলো শাকটা ভাপতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আবার এদিকে আছে ডাঁটাটা। ডাঁটাটা একবার তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, তেজপাতা ভেজে করব। কড়াইটা সেদ্ধ হয়ে এসছে, এরপর মশলাটা বেটে নেব। তাই জিরে, ধনে আর গোলমরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা আদা আর টমেটো দিয়ে দিলাম। আবার দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা।
একটু ঝাল ঝাল করেই করব, কারণ ছোট বোন নেই। ছোট বোন থাকলে আর ঝাল ঝাল করে করা হয় না, কারণ ও ঝাল একদমই খেতে পারে না। তাই স্বাভাবিক ঝাল দিয়ে রান্না বান্না হয়ে থাকে। ও না থাকলে বেশ একটা ঝাল দেওয়া হয় রান্নাতে। মশলাটা ভালো করে বেটে নিচ্ছি। আর এদিকে মা পেঁপেটা কেটে দিল ভাজার জন্য। কাটুক, কাটতে থাক মা। এই যে রান্না বান্নাটা আমি একটু শুয়ে গেছিলাম, দেখছি মা সব রান্না বান্না পরে করলো। একটু শরীরটা ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু রেস্ট নিই। তো তখন দেখছি মা সব রান্না বান্না হয়ে গেছে, খাবার বাড়ছে, তখন আমাকে ডাকলো। তো চলুন আজকে এই অবধি।